আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? borbaad এর হিউজ সাফল্য, এই সিনেমার মেকার্সদের আউট অফ the box চিন্তা ভাবনা গোটা বাংলাদেশের বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে একটা অন্য লেভেলে নিয়ে দাঁড় করায় দিছে। এখন খুব স্বাভাবিকভাবেই যেটা হয়েছে যে বাংলা চলচ্চিত্রের অন্যান্য পরিচালকরা, বিশেষ করে raihan rafi, তার জন্য এটা খুব চ্যালেঞ্জের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, খুব হেলদি কম্পিটিশন বলা যেতে পারে। কারণ এতদিন পর্যন্ত raihan rafi ছিল one of the best director of our industry. এখানে তারপরে যদি বিবেচনা করতে হয় তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশের পরে গিয়ে অন্যান্য ডিরেক্টরের নাম নিতে হতো কোয়ালিটির দিক থেকে আর কি। কিন্তু এখন আবার মেহেদী হাসান হৃদয় নামটা লিস্টে চলে এসেছে, বরং সেটা এমনভাবে একটা সিনেমা দিয়েই raihan rafiর নামের পাশে এমনভাবে চলে এসেছে যে সেই ব্যাপারটা নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে। যে যাই বলুক, borbaad কিন্তু শাকিব খানের কেরিয়ারের এখন পর্যন্ত one of the best cinema. সেটা বাজেটের দিক থেকে বলি, সেটা মেকিং এর দিক থেকে বলি, সেটা একটা অ্যাকশন সিনেমা হিসেবে বলি, একটা অ্যাকশন সিনেমায় গল্পটা আছে, এই ব্যাপারটা বাংলা সিনেমায় দেখাই যেত না, সেটা কিন্তু borbaad দেখিয়ে দিয়েছে। সো ওভারঅল borbaad একটা ফুল প্যাকেজ। এরকম একটা সিনেমাই কিন্তু আসলে বাংলা সিনেমার দর্শক দীর্ঘদিন যাবৎ দেখার অপেক্ষায় ছিল। তো সেটা যখন দেখায় ফেলছে তখন raihan rafiর সামনে একটা বড় চ্যালেঞ্জ দাঁড়া করানো হয়ে গেছে। ইভেন শুধু raihan rafi না, এরপরে মেহেদী হাসান হৃদয়ও একটা বিশাল বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে যাচ্ছে। সেটা তার নিজের borbaad তো বটেই, taandob বটে। কথা বলবো taandob নিয়ে, raihan rafiর ভীষণ নিয়ে। এতদিন আমরা শুধু আলোচনা করেছি, করতে হয়েছে শাকিব খান কি করলো, শাকিব খানের সাফল্য, তারপর হচ্ছে কেন শাকিব খানের মতো কেউ হতে পারতেছে না। এখন বোধ হয় আরেকটা সাবজেক্ট যুক্ত হয়ে গেল, সেটা হচ্ছে বাংলা সিনেমায় কোন ডিরেক্টর কতটা এগিয়ে গেল, কার সিনেমা কতটা বাজ ক্রিয়েট করতে পারলো, কার সিনেমা দর্শককে কতটা স্যাটিসফাইং ব্যাপার স্যাপার এনে দিতে পারলো। আর তার কারণটা হচ্ছে একটা তুফান, তার কারণটা হচ্ছে একটা borbaad। একটা তুফান দিয়ে বাংলা সিনেমায় একটা বেঞ্চমার্ক সেট করা হয়ে গিয়েছিল। আমরা অনেকেই ভেবেছিলাম যে এই রেকর্ড হয়তো raihan rafi ছাড়া আর কেউ ব্রেক করতে পারবে না, কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে একদম চোখের পলকে একটা borbaad নিয়ে এসে মেহেদী হাসান হৃদয় সবকিছু borbaad করে দিল। এবং এটা খুবই পজিটিভ। একটা সিনেমার ক্যাপ্টেন অফ the ship হচ্ছে সেই সিনেমার ডিরেক্টর। সিনেমার ডিরেক্টর যদি খারাপ হয় সেখানে শাকিব খানের করার কিছুই থাকবে না। শাকিব খান অনেক বড় মেগাস্টার, কিন্তু তাকে সেইভাবে যদি প্রেজেন্ট না করা যায় একটা সিনেমাতে, তার সাথে যদি একটা ভালো গল্পের সংযুক্তি না হয়, তার সাথে যদি ভালো টেকনিক্যাল ক্রু না থাকে, তার সিনেমার কোয়ালিটি যদি ঠিকঠাক না থাকে, সিনেমায় যদি একটা ভালো গল্প না দেখানো সম্ভব হয়, তাহলে সেই সিনেমা ফ্লপ করতেই পারে। সো সেক্ষেত্রে একজন ডিরেক্টর হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। সো এখন যেটা দেখা যাচ্ছে বাংলা চলচ্চিত্রে এতদিন সেটা আসলে আমরা দেখি নাই, যার জন্যই আমাদের দেশে একজন মেগাস্টার তো ছিল বটে, কিন্তু ভালো সিনেমা সেই প্রসঙ্গে আসলে পরে আমরা কিন্তু আসলে চুপ থাকতাম, উদাহরণ টানতে পারতাম না। এখন দেখেন উদাহরণ টানতে পারতেছি। একটা তুফান আছে, একটা borbaad আছে, শাকিব খানের কেরিয়ারে একটা প্রিয়তমা আছে। সো এই ব্যাপারগুলোই না একটা হেলদি কম্পিটিশনের বার্তা দিচ্ছে। তো বন্ধুরা, borbaad সিনেমাটার পরে রাফির যে ভিশন ছিল সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইটা হয়তো taandob টিম মুখে স্বীকার করবে না, তারা বলবে যে না, আমরা আসলে তুফানকে বিট করতে চাই, কিন্তু আমরা তো ভাই বুঝতেছি ভিতরে ভিতরে অনেক কিছুই হচ্ছে। এটা খুবই ভালো বিষয়, এটাকে আসলে নেগেটিভলি দেখার কোনো কিছু নাই। taandob টিম চাচ্ছে borbaadকে বিট করতে। আবার borbaadের পরিচালক যখন নতুন করে আবার তাণ্ডবের পর একটা সিনেমা নিয়ে হাজির হতে যাবে, তখন তারাও চিন্তা করবে তাণ্ডবকে কিভাবে বিট করা যায়। ইতিমধ্যে শুনতে পারলাম যেটা, তাণ্ডবের ফাইট সিকোয়েন্সগুলোতে ব্যাপক পরিবর্তন থাকবে, যেমনটা আমরা তুফানে দেখেছিলাম, ইভেন যেমনটা borbaad দেখেছি, তার থেকেও বেটার কিছু প্রোভাইড করতে চায় taandob টিম। অর্থাৎ দর্শকের চাহিদাকে মাথায় রেখে তারা এখানে hand to hand fight include করতে যাচ্ছে। ইয়েস, যারা প্রতিনিয়ত সিনেমার খোঁজ খবর টুকিটাকি রাখি তারা ইতিমধ্যে জেনে গেছি যে তাণ্ডবের শুটিং কিন্তু ঢাকাতে চলতেছে, ডে বাই ডে প্রতিদিনই হচ্ছে। এটা জাস্ট আপনারা শিওর থাকেন। তাণ্ডবের ফাইট ডিরেকশনের জন্য ইতিমধ্যে ঢাকাতে পৌঁছে গেছে সুনীল রদ্রিগেজের ফুল টিম। সুনীল রদ্রিগেজকে তার অভিজ্ঞতার ঝুলি কতটা ভারী সেটা আপনারা গুগল করলে পেয়ে যাবেন। দেখবেন যে আইএমডিবিতে বা হচ্ছে উইকিপিডিয়াতে সুনীল রদ্রিগেজ লিখে সার্চ করলে তার একটা বিশাল বড় বায়োডাটা চলে আসবে। কি বলবো ভাই, পাঠান, জওয়ান এই ধরনের সিনেমায় সে কাজ করছে। তবে হ্যাঁ, তারপরেও একটা প্রশ্ন থেকে যাচ্ছিল যে একজন সুনীল রদ্রিগেজকে ওই ইন্ডিয়া থেকে উড়িয়ে আনলেই কি সবকিছু হয়ে গেল? সে যদি এখানে আসে, আসার পরে যদি বাংলাদেশের টিমের সাথে তার কাজ করতে হয়, তার কোনো লোকজন থাকলো না, সে ব্যাপারটা তো তাহলে ম্যাচ হলো না। ব্যাটে বলে না মিললে তো ছক্কা হবে না। মানে আপনি একজন ফাইট ডিরেক্টরে আনলেন, তারে দিয়ে সম্পূর্ণ কাজ করানোর চেষ্টা করলেন, তার সাথে যে লোকজন লাগবে তার ডান হাত বাম হাত, তো তারা আবার বাংলাদেশের হলো, মানে বাংলাদেশ থেকে আর কি আপনি ম্যানেজ করে দিলেন যে আপডেট না, ওই ব্যাকডেটেড যারা আছে তাদের নিয়েই আপনি কাজ করেন, কিন্তু আমার কোয়ালিটি কিন্তু বেটার চাই। এই ধরনের একটা প্রস্তাব রাখলেন। সুনীল রদ্রিগেজ তখন কি করবে? সে ওই লামসাম বুঝ দিয়ে আপনার একটা কাজ ধরে দিয়ে চলে যাবে, দিন শেষে তার টাকা প্রয়োজন, টাকাটা নিয়ে চলে যাবে। তো সেরকম কিন্তু হবে না। taandob সিনেমায় সেই ব্যাপারগুলো কিন্তু খেয়াল রাখা হচ্ছে। raihan rafi নিজেই জানিয়েছেন যে আমরা তুফান সিনেমায় যেটা দেখাইতে পারি নাই সেটা তাণ্ডবে করার চেষ্টা করব। শুধু raihan rafi না, শাকিব খান নিজেও রিসেন্টলি এই কথা মেনশন করেছেন, ইভেন রিপিট করেছেন, তাণ্ডবের যে বাজেটটা পূর্বে ধরা হয়েছিল সেটা borbaad রিলিজের পরে ডাবল হয়ে গেছে। অর্থাৎ তাণ্ডবের আগের বাজেটটা চেঞ্জ করে আরো বিগ কিছু ভাবা হচ্ছে। এ কারণেই হয়তো আমরা সুনীল রদ্রিগেজের ফুল টিমকে ঢাকায় আসার কথা শুনতেছি। সো বন্ধুরা, যারা আসলে সিনেমার ফাইট নিয়ে অনেক চিন্তিত থাকেন, বাংলা সিনেমার ফাইট দেখতে বোরিং লাগে, ইভেন borbaad যেটা দেখেছেন সেটা দিয়েও আপনাদের মন ভরে নাই, পেট ভরে নাই, তাদের পেট ভরানোর জন্য, মন ভরানোর জন্য কিন্তু taandob রেডি হচ্ছে। taandob হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আলোচনার ঠিক এই পর্যায়ে এসে আমার হুমায়ুন ফরিদি, প্রয়াত হুমায়ুন ফরিদির কথা মনে পড়ে গেল। ওনাকে একবার এক ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছিল, ধরেন আপনাকে একটা সিনেমার অফার করা হইল, সেক্ষেত্রে আপনি কোন বিষয়টাকে সব থেকে গুরুত্ব দিবেন, মানে কোন বিষয়টা নজর রেখে আপনি আসলে সিনেমাতে সাইন করতে চাইবেন? তখন হুমায়ুন ফরিদি যেই অ্যান্সারটা দিছিল সেটা আমি মনে করি যে এভারগ্রিন একটা অ্যান্সার এবং প্রত্যেকটা অভিনয় শিল্পীর জন্য একটা শিক্ষণীয় বিষয়, এবং আমরা যারা দর্শক তাদের জন্য একটা বুঝার বিষয় যে আসলে একটা সিনেমা ভালো হওয়ার প্রধান শর্তটা আসলে কি। হুমায়ুন ফরিদি উত্তর দিয়েছিলেন, কে ওই সিনেমাটা পরিচালনা করবে, সেইটা আমি সবার আগে দেখব, সব থেকে বেশি গুরুত্ব দিব। যদি দেখি যে সিনেমার গল্প অনেক দুর্দান্ত, সিনেমার বাজেট অনেক বেশি, কিন্তু ডিরেক্টর যদু মধু কদু সদু, তাহলে আমি ওই সিনেমায় কাজ করব না। কারণ একজন ডিরেক্টর যদি ভালো না হয়, গল্প যতই ভালো হোক সে সেই গল্পকে ফুটিয়ে তুলতেই পারবে না, সেইভাবে প্রেজেন্টই করতে পারবে না। আবার একজন ডিরেক্টর যদি ভালো হয়, একটা গল্প, সিনেমার গল্প খুব সাধারণ, কিন্তু সেটাকে খুব অসাধারণ ওয়েতে দর্শকের কাছে সে প্রেজেন্ট করতে পারবে। আবার বেশি বাজেট হইলেই সিনেমা ভালো হয়ে যাবে এটাও কিন্তু না। অল্প বাজেটে মালায়ালাম ইন্ডাস্ট্রি অনেক ভালো ভালো সিনেমা কিন্তু দর্শকদের প্রোভাইড করতেছে। সো ডিরেক্টর অনেক বড় বিষয়। একজন ডিরেক্টর অনেক কিছুই পারে, কারণ তার অর্ডারে সবকিছু হয়। একজন হিরোর কিছুই করার থাকে না যদি একজন ডিরেক্টর ভালো না হয়। সো আমাদের ইন্ডাস্ট্রিতে এই যে একটা তুফান, একটা borbaad, এগুলো হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য আশীর্বাদ। বিশেষ করে borbaad এর কথা তো ভাই বলতেই হবে। এই সিনেমার পরে raihan rafiর মতো ডিরেক্টর নড়ে চড়ে বসতেছে, taandob নির্মাণ করতে গিয়ে দ্বিতীয়বার ভাবতে হচ্ছে। সো মেহেদী হাসান হৃদয়কে একটা বিগ thanks. আপনি এরকমই থাকেন, আপনি এখন যেরকম আছেন, প্রথম সিনেমা নির্মাণের সময় যতটা সৎ ছিলেন তার থেকেও আরো কিভাবে সৎ হওয়া যায়, আরো কিভাবে বিনয়ী হওয়া যায় সেটা চেষ্টা করতে থাকেন। দেখবেন ইতিহাস ক্রিয়েট হয়ে গেছে, একটা অন্যরকম নজির স্থাপন প্রথম সিনেমায় তো করে ফেলছেন, কি বলবো, এভারগ্রিন একটা ব্যাপার স্যাপার কিন্তু আপনি ঘটায় ফেলবেন। কোন রকম আত্ম অহমিকা, কোন রকম কোনো কিছু যেন আপনাকে গ্রাস না করতে পারে, সেই কামনা করে আমি আসলে এই ভিডিও শেষ করতে চাই। তো ভিডিওর মেন টপিক এটাই ছিল যে taandob কিন্তু borbaadকে ছাড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করতেছে। জাস্ট আর কিছুদিন অপেক্ষা করতে হবে।